আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম আমার চেলি ফুফুমার শখের খামারে। ফুফুমার এই গরু পালতে যা প্রতি বছর 2 থেকে 3 লাখ টাকা গচ্ছা যায়, তবুও ফুফুমা গরুর প্রতি ভালোবেসে এই গরুর আবাদ ছাড়ে না, গরু লালন পালন সে করতেই আছে। ফুফুমা আসসালামু আলাইকুম, ভালো আছেন ফুফুমা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। বলো।
ফুফুমা কয়টা গরু আছে আপনার?
আমার আছে 11টা গরু।
11টা না?
হুম।
এখান থেকে তো আপনার কোনো আউটপুট আসে না, জাস্ট খালি শখের বসে পালেন না?
শখের, হ্যাঁ শখের বসেই পালা।
পুরাটা শখের বসে।
হুম।
আনোয়ার, কোন কোন জাতের গরু আছে এখানে এটা বলতে পারবা?
মানে দেশাল আছে আর হলো অস্ট্রেলিয়া আছে।
অস্ট্রেলিয়া জার্সি বা অন্য কিছু নাই না?
জার্সি আছে, হ্যাঁ জার্সি আছে দুইটা,
জার্সি, হ্যাঁ জার্সি আছে।
জার্সিও আছে না?
এই একটা আছে, ও এটা জার্সি আছে।
এমনি দুধ দুধ কয়টা দুধ দোয়ান কয়টায়?
দুধ এখন বন্ধ হয়ে গেছে, এখন একটা দোয়ানো হচ্ছে।
একটা কয় লিটার হয়?
ও ঠিক নাই, এখন শেষের দিক তো 5 লিটার 7 লিটার এরকম হচ্ছে আর কি, খাওয়া চলে।
দুবেলা 3 লিটার পাওয়া।
5 লিটার 7 লিটার না?
হুম।
এই দেখেন আমার ফুপুমার শখের গরুর খামার, পুরাটাই শখের বসবাস করে এটা।
হুম।
এখান থেকে সে আসলে কোনো বেনিফিট আশা করে করে না, প্রতি বছর শুধু শখের বশবর্তী হয়ে সেই গরুগুলো পালে।
এটা বিক্রি করা হয়েছে আগে।
একটা বিক্রি করছে না? এখানে সব এরে গরু না, ষাঁড় গরু সব।
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা বিক্রি করছেন একটা যে বিক্রি করছেন ফুফুমা?
ওটা ছোট ছিল তো আর অল্পই বেচা হয়েছে, লাখখানেক।
লাখ খানেক টাকা না?
হুম।
এগুলোর দাম কেমন হবে জানেন, আইডিয়া আছে?
এটা আমার, এটা হচ্ছে আমার গরুর গাই গরু, আমার পালের গরুর বাছুর। হ্যাঁ এগুলো এটা, হ্যাঁ হুম।
নিজের পালের গরুর বাছুর না?
এগুলোতে যে এটা তো মনে করো যে 3 লাখ, এটা 3 লাখ 3.5 লাখ।
এটার দাম কেমন আসতে পারে?
এখন আয় আয়, হ্যাঁ হ্যাঁ আয়, কি হয়েছে?
3 সাড়ে তিনের মতো দাম আসবে এটা না?
আয় ওই গোষ্ঠা, আয় আয় বনি আয়
কেউ অন্য মানুষ আসে নাই, আসো।
আয় আয়
হ্যাঁ খা, অন্য মানুষ আসে নাই, আসো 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 আসো, অন্য মানুষ আসে নাই, আয়
এই দেখেন গরুর কি যত্ন নিচ্ছে। আসলে এটা একটা পুরোটাই আমার ফুফুমার এটা শখের খামার, আমার ছেলে ফুফুমার একদম শখের খামার এটা।
আয়, খা নাও, অন্য মানুষ আসে নাই, নে
আয় আয়
নাও,
এখান থেকে ফুফুমা বাণিজ্যিকভাবে চিন্তা করে না, জাস্ট ছোটবেলা থেকে ফুফুমার বাবার তখন তো গরুর পালতো সব ফ্যামিলিতেই অনেক গরু ছিল, সেই
অন্য কিছু, অন্য কেউ আসে নাই, আয়। ওই দেখ,
আয়।
শখের বশতে ফুফুমা এখন এই গরুগুলো পালে।
এই কি হয়েছে?
ওই বিকালবেলায় যে গরু খাবার দিচ্ছে।
থাকো থাকো, খা খা।
ফুফুমা আমাকে ধরেন,
হুম,
আমাকে।
এই তো দেখেন আমার ফুফুমার গরুর শখের গরুর খামার। আজকে আপনাদের ফুফুমার শখের গরুর খামার দেখালাম, আশা করি ভালো লাগবে। আর যদি আপনারা গরু লালন পালন সম্পর্কে যদি জানতে চান তাহলে এই পারগোপালপুর চেলি ফুফুমার বাড়ি, পারগোপালপুর সাথিয়া পাবনা। আপনারা এখানে এসে গরু লালন পালন কিভাবে করে, শখের খামার কিভাবে করে দেখে যেতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটার কাছে গেলে না, কিন্তু দূরে থেকে, কাছে যায় না।
এটা হচ্ছে সবচেয়ে বড় বড় গরু।
হ্যাঁ।
এটার দাম প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা আসবে। সবচেয়ে সবচেয়ে বড় গরু এটা। তাই আপনারা আমার ফুফুমার জন্য দোয়া করেন। ভালো থাকবেন সবাই।
করতেছে।